এই দেখো মাছের ডিমটা কি সুন্দর হয়েছে গো, দেখো তরকারি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর কি সুন্দর দেখো, তোমাদের বললাম না যে ঝোল শুকিয়ে যাবে, দেখো আরো ঝোল শুকিয়ে যাবে যত ঠান্ডা হবে। আর ডিমগুলো দেখো কত সুন্দর হয়েছে, ডিমগুলো তো বেশ আমার আজকে খুব পছন্দ হয়েছে, কি বলবো, মানে শুকনো লঙ্কার তরকারি তো সেই কারণে কালারটা বেশ ভালো লাগছে।
সকাল সকাল বেরিয়ে পড়েছি দোকানে মাল কেনার জন্য। আর এখন তো প্রচণ্ড গরম, সেই কারণে দুপুরবেলা মাল আনতে যাই না, সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর এটা হলো আমার সেই প্রিয় সাইকেল হীরা, যাকে আমি 2006 সালে কিনেছিলাম। এর সঙ্গে অনেক স্মৃতি আমার জড়িয়ে রয়েছে। ফাইনালি দেখো পৌঁছে গিয়েছি বাজারে। এটা হলো টোটো স্ট্যান্ড। আর এই দেখো purbasthali স্টেশনে চলে এসেছি, তোমরা সাইনবোর্ড দেখতে পাচ্ছ। আমি দোকানে ফিরলে পরেই তোমাদের দিদিভাই রান্নাবান্নাটা শুরু করবে। তাহলে বাজারে এসে এক মুহূর্ত সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি দোকানে ফিরতে হবে। নমস্কার দর্শক বন্ধু, আমাদের চ্যানেলের রান্নাবান্নার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। তোমাদের দিদিভাই আজকে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আর বন্ধুরা এখন দুপুর 1টা বাজে, তাহলে চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। আমাদের রান্নাঘর তো না, আমাদের বাইরে বাইরে বারান্দা নামিয়ে একটা ঘর করা হয়েছে, চালা করা হয়েছে, আর সেখানেই আমাদের রান্নাবান্না হয়। আর দেখো বলতে না বলতে ফাইনালি আমি এখানে চলেই এসেছি। আর এই দেখো তোমাদের দিদিভাই, দেখতে পাচ্ছ?
এই দেখো আমি, হাই বন্ধুরা, হাই বন্ধুরা, দেখো রান্না বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে। কড়াইতে দেখো উনানে কড়াই বসিয়ে দিয়েছি। আর আজকে কি কি রান্না হবে দেখো বন্ধুরা, মাছের ডিম আলু দিয়ে হবে বেশ সুন্দর করে দেখো, আর হচ্ছে পাট শাক হবে পেঁয়াজ দিয়ে, এত সুন্দর করে করবো বন্ধুরা, খুব সুন্দর হবে। তার জন্য তোমাদের video দেখতে হবে, সঙ্গে থাকতে হবে। দেখো ডিম ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, কড়াইতে দিয়ে দিয়েছি। আর দেখো ডিমটা আজকে বেশ সুন্দর, দেখো কি সুন্দর কালারিং, কালারিং দেখেই মানে মনটা পুরো ভরে যায়, দেখতে পাচ্ছ এত সুন্দর কালারিং, বাবা আজকে এত সুন্দর করে আমি রান্না করব, খুব সুন্দর করে রান্না করব। মা ডিম ভাজা হয়ে গেছে আর নামিয়ে দেবো। ভয় লাগছে, কেন ভয় লাগছে? একটা যদি উনানে পড়ে যায় তাহলেই হয়ে গেল, সেই কারণে ভয় লাগছে। এদিক থেকেই খুলি, পড়তেই পারে। ডিমগুলো বেশ ভালো আজকে। এখন ডিম ভাজা হয়ে গেছে, আরেক পর্ব ডিম ভাজা দেখো হয়ে গেছে। আর ডিমটা যেই ভাজছি, ডিমটা তেলটা পুরো ফেনা হয়ে গেল, এত ভালো তেল, কিন্তু ডিমের জন্য এটা ফেনাটা হলো। আহ কত সুন্দর হয়েছে।
দেখো ডিম ভাজা হয়ে গেছে। আর দেখো গোটা জিরে দিয়ে দিচ্ছি, গোটা পেঁয়াজ দিয়ে ডিমটা রান্না হবে। খেতে দারুণ। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি এখন। পেঁয়াজটা দিলে পেঁয়াজের একটা সেন্ট উঠে যাবে। পেঁয়াজটা যখন লাল লাল ভাজা হবে তখন দেখো আলুটা দিয়ে দেবো। সিদ্ধ করে নিয়েছি, নাহলে গলতো না সহজে, শুধু আলু না। মাছের তরকারি সকালে হয়েছে,
ভালোই হয়েছিল।
আমার সঙ্গে খোঁচা একটা দেখা দিবি কর। লোটে মাছ বেশি করতে লাগে না, পেঁয়াজ কাটলে, নাহলে আলুটা যদি না দিয়ে দিই পুড়ে যাবে। সেই কারণে দেখো কি সুন্দর হয়েছে বলো। স্পেশাল আজকে মাছের ডিমের তরকারি, স্পেশাল তরকারি। আলুটা কত সুন্দর কষানো হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা। আর এখন হলুদ দিয়ে দেবো, দেখো এই হচ্ছে হলুদের কোটো আমার। এখন হলুদ দিয়ে দিচ্ছি। এই দেখো এতে আমি ঝোল দিয়ে দিয়েছি। আর দেখো গামলাটা তুলে দিচ্ছি, কি পজিশন আমি একবার দেখাই তোমাদের। উরি বাবা রে, তোমাদের দাদাভাই সামনে গেছে। আর এই বাবা, এক হাত দিয়ে তো তোলাও যাবে না বন্ধুরা, কি করবো বলো। কি গো, এই দেখো ঢাকনাটা আর উঠছে না, দেখতে পাচ্ছ? ই বাবা, ঢাকনা তো উঠছে না, ঢাকনা না উঠলে কি করে হবে বলো। দেখো দুজনা হলে পরে অনেকটা সুবিধা হয়, নালে আমি ক্যামেরাটা বন্ধ করে আমাকে ঢাকনাটা তুলতে হতো। আর এই দেখো কালারিং দেখেছো, আজকে এত সুন্দর কালারিং হয়েছে, খুব সুন্দর কালারিং হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর পুরো ঝোল রেডি হয়ে গেছে। আর আমার ছোচা ছোচা একটা ছোচা এসছে, নাও এইটুকু খা করো, ধরো যাও। হ্যাঁ এই দেখো বন্ধুরা দেখতে পাচ্ছ, ডিম দিয়ে দিয়ে তাহলে রেডি, পুরো ঝোল রেডি হয়ে গেছে। আর ডিম এই দুটো দুটো করে দিয়ে দিই দেখো।
এই ডিমটা ঢালবা না, এই ডিমটা ভাজা রাখো। আরে যেটা বলছিলাম ওটাই।
এই কারণে দেখো মশলাটা দিয়ে দিতে হচ্ছে, দেখতে পাচ্ছ আমি মশলাটা পুরো দিয়ে দিলাম, চলে আসে অটোমেটিক। দেখো আহ কি সুন্দর লাগছে ঝোল, ডিমের ঝোল দেখতে পাচ্ছ, ডিমের ঝোল, ডিমের ঝোল পুরো রেডি হয়ে গেছে। আর আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ সামান্য একটু গরম মশলা দেবো, দেখো অল্প পরিমাণে গরম মশলা একটা প্যাকেট দিয়ে দিলাম। দেখো মাছের ডিমগুলো দেখো, এই দেখো মাছের ডিমগুলো, আহ কি সুন্দর, দেখো মাছের ডিমগুলো। তো আমার তো তরকারি পুরো রেডি হয়ে গেছে। আর এখন আমি কিছুক্ষণের মধ্যে নামিয়ে দেবো। দেখো আর ডিমগুলো কত সুন্দর, দেখো আহ কি আহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। এই দেখো নামিয়ে দিচ্ছি, একটু ঝোল ঝোল না রাখলে হবে না, সেই কারণে।
দেখো মাছের ডিমটা কি সুন্দর হয়েছে গো, দেখো তরকারি হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর কি সুন্দর দেখো, এই ডিমটা তো বেশি বড় হয়ে গেছে গো।
দেখো বল বল।
ই বাবা দেখো, দেখতে পাচ্ছ এই ডিমগুলো খেতে দারুণ লাগবে, মাছের তরকারি থেকেও ভালো লাগবে। মাছের ডিম পেঁয়াজ দিয়ে করেছি, এত সুন্দর খেতে লাগবে। মাছের ডিমের তরকারি হয়ে গেছে। আর এখন আমি এই দেখো পাট শাক আছে, পাট শাকটা দেখো কড়াইতে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ জল দিয়ে দিয়েছি আগে, দেখো পাট শাকটা দিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো লঙ্কা দিয়ে দিচ্ছি, ওরে বাবারে ওরে বাবারে, দেখতে পাচ্ছ তোমরা, হাতে দেওয়া যাচ্ছে না। আর এইখানে দেখো পেঁয়াজ কুচানো আছে, সুবিধা হয় সেই কারণে আমাকে কিচ্ছু করার নেই, এক হাতে ক্যামেরা ধরতে হচ্ছে। আর তোমাদের দাদা ভাই মানে সামনে কাস্টমার এসে চা করছে। দেখো উনানটার একবার অবস্থাটা দেখতে পাচ্ছ তোমরা, দেখো উনানটা দেখো এত সুন্দর জ্বলছে, মনে হচ্ছে ঘা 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 করছে আগুন, মানে কাঠগুলো দিয়েছি, দেখো কিভাবে জ্বলছে, দেখতে পাচ্ছ? তোমার দিদি ভাই এরকম করে দেখো কাঠে রান্না করে, কাঠে করে, দেখতে পাচ্ছ? এই দেখো এখানে দেখো পেঁয়াজটা আছে, দেখতে পাচ্ছ? আর ডিমটা দেখো, তোমাদের বললাম না যে ঝোল শুকিয়ে যাবে, দেখো আরও ঝোল শুকিয়ে যাবে যত ঠান্ডা হবে। আর ডিমগুলো দেখো কত সুন্দর হয়েছে, ডিমগুলো তো বেশ আমার আজকে খুব পছন্দ হয়েছে। শাকটা দিয়ে দেবো, দেখো এক হাত দিয়ে ক্যামেরা ধরছি, এক হাত দিয়ে দিচ্ছি, ভয়ও লাগছে, ধরো পড়ে গেলে তখন আমার হাতে লেগে যাবে, সেই কারণে দেখো ওরে বাবারে। শাক সম্বার দেওয়া হয়ে গেল, কিছুক্ষণ জাল দেবো আমি, জাল দেওয়ার পরে আরো টানবে, শুকাবে। দেখো আমার শাক রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো পাট শাক পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখো মাখা মাখা কি সুন্দর খেতে লাগে, দেখতে পাচ্ছ তোমরা। কিন্তু চিংড়ি মাছ তো নেই, সেই গল্প করে আর লাভ নেই, কিন্তু তবুও আমি তোমাদের মনে করিয়ে দিলাম, চিংড়ি মাছ হলে ভালো লাগতো। দেখো তাহলে হয়ে গেছে, পাট শাকটা আমি নামিয়ে দিই, দেখো দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো পাট শাকটা কি সুন্দর হয়েছে। বন্ধুরা দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কি কি রান্না করেছি, মাছের ডিমের তরকারি আর পাট শাক করেছি। দেখো পুরো রান্নায় তো তোমাদের দেখালাম কিভাবে করতে হয় না হয়, আর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। আর ভিডিওটা তাহলে বন্ধুরা শেষ করে দিচ্ছি, আগামীকাল নতুন ভিডিওতে আমরা আসতে চলেছি ভালো ভালো video নিয়ে। বন্ধুরা টাটা।